উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশ এপ্রিল ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ঘটে যায় মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ শিল্প দুর্ঘটনাগুলোর একটি। রিয়্যাক্টর নম্বর ফোর বিস্ফোরিত হয়ে মুহূর্তেই ছড়িয়ে দেয় প্রাণঘাতী তেজস্ক্রিয়তা। এ দুর্ঘটনার সবচেয়ে বড় আঘাত পড়ে বিদ্যুৎ কেন্দ্রের ঠিক কাছের শহর প্রিপিয়াতের উপর। এক রাতেই থমকে যায় সেখানের পঞ্চাশ হাজার মানুষের জীবন। শহরটি নিয়ে সিরাজুম মনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
প্রিপিয়াতকে বলা হয় ভুতুড়ে শহর, কারণ উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশ এপ্রিলের ভয়াবহ দুর্ঘটনার পর সেখানে আর কখনো মানুষ স্বাভাবিকভাবে বসবাস করতে পারেনি। শহরের স্কুল, হাসপাতাল, সিনেমা হল, সুপারমার্কেট, এমনকি শিশুদের খেলার পার্ক এখনও ধ্বংসস্তূপে পরিণত। শহরের একটি বিখ্যাত প্রতীক হল অ্যামিউজমেন্ট পার্কের ফেরিস হুইল। দুর্ঘটনার পর এটি চালু হওয়ার কথা থাকলেও তা হয়নি। আজও সেটি মরিচা ধরা অবস্থায় দাঁড়িয়ে যেন সময়কে সাক্ষ্য দিচ্ছে। এছাড়া স্কুলের ক্লাসরুমে ছড়ানো বই, হাসপাতালের করিডোরে ফেলে যাওয়া স্ট্রেচার, সবকিছুই আছে, কিন্তু কোনো মানুষ নেই। যেন উনিশশো ছিয়াশি সালের সেই মুহূর্তে শহরটি চিরতরে জমে গেছে। দুর্ঘটনার মাত্র ছত্রিশ ঘণ্টা পর প্রিপিয়াত থেকে সবাইকে সরিয়ে নেওয়া হয়, কিন্তু তখনও মানুষ জানত না তারা আর কোনোদিন ফিরে আসতে পারবে না। সরকার প্রথমে বলেছিল কয়েকদিনের মধ্যেই সবাই বাড়ি ফিরবে, কিন্তু বিজ্ঞানীরা পরে জানান এলাকায় ছড়িয়ে পড়া তেজস্ক্রিয়তার মাত্রা এত বেশি যে কয়েক শতাব্দী পর্যন্ত সেখানে নিরাপদভাবে বসবাস অসম্ভব। বিশেষজ্ঞদের মতে, রিয়্যাক্টর থেকে ছড়ানো তেজস্ক্রিয়তার মাত্রা ছিল হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা পারমাণবিক বোমার তুলনায় প্রায় চারশো গুণ বেশি। আর এই কারণেই প্রিপিয়াতকে বলা হয় মৃত শহর। অদ্ভুত হলেও সত্যি যে আজ প্রিপিয়াত বিশ্বের এক জনপ্রিয় অ্যাডভেঞ্চার ট্যুরিজম স্পট। তবে সেখানে প্রবেশের সময় পর্যটকদের ডোজিমিটার মেশিন ব্যবহার করতে হয়, যাতে বিকিরণের মাত্রা মাপা যায়। এদিকে মানুষ চলে যাওয়ার পর সেখানে দখল নিয়েছে প্রকৃতি। চারপাশের রাস্তায় গজিয়েছে জঙ্গল, ভবনের ভেতর পর্যন্ত ঢুকে পড়েছে লতাপাতা। আশপাশে নেকড়ে, হরিণ, এমনকি বিরল প্রজাতির পাখি ও ঘোড়া অবাধে বিচরণ করে। গবেষকরা বলছেন, মানুষের অনুপস্থিতিতে প্রিপিয়াত হয়ে উঠেছে বন্যপ্রাণীর স্বর্গরাজ্য। প্রিপিয়াত শুধু একটি শহরের নাম নয়, এটি মানব সভ্যতার জন্য এক বড় শিক্ষা। এটি দেখিয়ে দিয়েছে যে প্রযুক্তির প্রতি নির্ভরশীলতা এবং অবহেলা কত বড় বিপর্যয় ডেকে আনতে পারে। আজও প্রিপিয়াত দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে, যেখানে সময় থমকে আছে আজও। Sirajum Munira Bilashi, Bijoy T V, news desk.